এই খেলাটা হারার পর থেকে আর শান্তি পাইতেছি না, বুঝছস? এই যে অন একটু আগে ফেসবুকে দেখলাম একটা লোগো বানাইছে, মায়ের দোয়া হারা টিম বিলাই স্পোর্টিং ক্লাব, বুঝছস? এই লোগো টুগো বানায় নিজের দেশটা আর কত অপমান করবো।
আমার এই বাংলাদেশের খেলা দিকে আমার দাদা মারা গেছে হার্ট স্ট্রোক করে, আমার নানা হার্ট স্ট্রোক করে মারা গেছে। কোন দিন জানে ভাই আমিও জায়গা কোনো গ্যারান্টি নাই ভাই। আল্লাহর হস্তে আমার মাফ করে দেন, আমি এই বিষয়টা জানতে চাই না ভাই।
ও আল্লাহ,
শেষ বল পর্যন্ত আশা রাখছি যে ম্যাচটা জিতবো, ম্যাচটা জিতবো। আর পোলাপানের যতলা শর্ট তারফা টাওয়া লাত্তি উষ্টা হাইছি, বন্ধু বান্ধব জিতা জিতা কো তুই আল্লাহ করিস না, ম্যাচ জিততো না, হারবো হারবো কইসে রে যতলা টাওয়া টাওয়া দিছে। না না, বাংলাদেশের হেলোই দেখতাম না, দূর
এ সুরা, তুই কি তা পাগল টাগল হয়ে গেছিস গা? হ্যাঁ, এল্লা এল্লা কার লগে কথা হইতাছ?
দূর বেড়া, আমি পাগল হয়েছি কেন? তোরা আমার পাগল বানাইছস। গতকালকে যে ম্যাচটা গেছে, এই ম্যাচটা দেখতো গিয়ে আমি কতলা লাত্তি উষ্টা হাইছি জানোস নি? একমাত্র আমি আসলাম বাংলাদেশের সাপোর্ট, আর কেউ বাংলাদেশের সাপোর্ট করছে না। এই যে লাত্তি উষ্টা একটা কিল মারে, ঘুষি মারে, যে একটা অবস্থা, আমার মাথা তো পুরো পাগল বানাই দিছে। আজকে থেকে আমি বাংলাদেশের আর কোনো ম্যাচই দেখতাম না, দেখলো তোর সাথে দেখতাম না।
তোরা যেন আমি কই তুই বাংলাদেশের ইয়া সাপোর্ট করিস না, তোর যেন হার্ট দুর্বল তুই জানোস না? হ্যাঁ, তুই তো কোনদিন যেন স্ট্রোক করে মরে তা হস, আর কোন দুনিয়ার দেশ দেখছিল না সাপোর্ট করবার লাগে। তোর আমি একদিন না করছি তুই বাংলাদেশের সাপোর্টটা করিস না, তুই পাগল হইবি রে, আগে আগে তুই পাগল হইবি।
এই খেলাটা হারার পর থেকে আর শান্তি পাইতেছি না, বুঝছস? এই যে অন একটু আগে ফেসবুকে দেখলাম একটা লোগো বানাইছে, মায়ের দোয়া হারা টিম বিলাই স্পোর্টিং ক্লাব, বুঝছস? এই লোগো টুগো বানায় নিজের দেশটা আর কত অপমান করবো। আর নিজের দেশেরও কিছু দোষ আছে, বুঝছস? কি দোষ?
আমরা দেশের কোনো দোষ নাই তো, দোষ তো আমরা। আমরা তো এ ফিরে মনে বসকি বিশ্বকাপ নিতাম না, আমরা কোনো ইচ্ছেই নাই, আমরা নেক্সট ডেও বিশ্বকাপ নিব।
এইটা জন্মের পর থেকে শুনতেছি আমরা এই বিশ্বকাপ নিতাম না, আমরা এরপরের বিশ্বকাপ নমু, এই বিশ্বকাপ নিতাম না, এরপরের বিশ্বকাপ নমু, এরকম বাবা আমার জন্মের পর থেকে শুনাইতেছি, বুঝছস? আসলে যে আমরা কাপ আনতারতাম না, এইটা আর ফুটাইয়া কইতারি না, বুঝছস?
তোর লাইফে কোনো দিন দেখছ বাংলাদেশ কাপ নিতে বা কোনো কাপ নিতে? আমরা যখন পারতাম ওই না, কেরে তুই গেছে রে বাংলাদেশে সাপোর্টটা করস, তোর কেডা কইছে সাপোর্টটা কর? তুই টিভির সামনে গিয়া বস করে। হ্যাঁ, কি একটা টিমের লোক হেলতাছে দেখছ, যুক্তরাষ্ট্র খবর করে স্যার দেখলই তোর জরুরি, বুঝস না? ওই বাংলাদেশ আর কই যুক্তরাষ্ট্র।
এই বাংলাদেশ সাপোর্ট করে আমার কত কত লস হয়েছে, তোরা তো আর পিড়া মুড়া হাই। এরপরে বাংলাদেশ টিমটা তো এটা বোঝার দরকার যে অত বড় আমেরিকার সাথে আমরা ক্লিয়ার যাই খেলতাম, এরপরে দুইটা ম্যাচ একটা ম্যাচ জিততেছে না, বুঝছস? আর জিতবো কই থেকে? জিতে তো কোনো লক্ষণ ফক্ষণই আমি দেখি না। এই যে শান্তরে লেগে গেছে আর লিটন দাস লেগে গেছে, এটা কোনো হেলোয়ার না হেলোয়ার জাত।
আপনারা এখানে কি আলোচনা করতেছেন আমি একটু শুনতে পারবো?
তোর কোনো হার্টের কোনো সমস্যা আছে?
যদি হাড়ের সমস্যা দেয় তে তুই এই আলোচনা শুনতারতে না, শুনে সহ্য করতে না, সুজা যাই গিয়া।
আরে ভাই আমার কোনো হার্টের সমস্যা নাই, আর কি করবেন কন না, সমস্যা নাই তো।
আরে ভাই, তুমি কি একটা টিমের নাম শুনছো নি? মায়ের দোয়া হারা টিম স্পোর্টিং ক্লাব বিলাই বিলাই যে লুগুড়া।
ধরো মিয়া, রাস্তাঘাটে ফাইজলামি করেন মিয়া।
এই শুনে দা, তোর কথা শুনবার শখ ছিল না? তুই কথা শুনে যা, তুই কথা না শুনে তুই দূর মারলে গেরে। হ্যাঁ, আরে তুই এন থেকে লড়িস তুই।
আপনারা যেন বাংলাদেশের হেলা নিয়ে যেন আলোচনা করতেছেন, আমি তো জানি না, দয়া করে ভাই আমার মাফ করে দিন। আজকা আমার এই বাংলাদেশের হেলা দিকে আমার দাদা মারা গেছে হার্ট স্ট্রোক করে, আমার নানা হার্ট স্ট্রোক করে মারা গেছে। কোন দিন জানে ভাই আমিও জায়গা কোনো গ্যারান্টি নাই ভাই, আল্লাহর হস্তে ভাই আমার মাফ করে দেন, আমি এই বিষয়টা জানতে চাই না ভাই।
ও আল্লাহ।
এ হালার ঘরে হালা গলডে কেডা অতলা টিয়া বেতন দিয়ে রাখে, কেডা অতলা টিয়া দা বিমান ভাড়া দিয়ে আমেরিকা পাঠাইছে, আর কোনো কাম নাই আমার হালার ঘরে হালা গল ইতা করে দেশটা শেষ করছে। হালার ঘরে হালা গল।